আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমার নতুন একটা ভিডিও শেয়ার করব, যেটা আসলে খুবই মানে কষ্টদায়ক, মানে যে কাজগুলো করতে, সেটাই আপনার সাথে শেয়ার করব। হচ্ছে গরুর পা, এটা হচ্ছে কোরবানির সময় আমাদের মানে বাসায় যখন কোরবানি দিয়েছিল, তো গরুর যে পা ছিল, তো সেই পা মানে দুইটা পাই আমি নিয়েছি, তো পরিষ্কার করব এই জন্য আজকে মেজো ভাইয়ের বাসায় গেছি। তো যাই হোক, মানে মাটির চুলায় আছে ফুটন্ত গরম পানি দিয়ে পাটা পরিষ্কার করতে হবে। তো প্রথমে ভাইয়া একটা পা হচ্ছে পানির ভিতরে দিয়ে দিল, আর এটা অবশ্যই একদম মানে টকবক করা ফুটন্ত পানিতেই মানে দেওয়া লাগবে। তো আমাদের একটু মিসিং হয়ে গেছিলো যে পাটা একটু বেশি সময় রাখা হয়ে গেছিলো, যার কারণে পরিষ্কার করতে মানে অনেক কষ্ট হয়েছে। দুইটা পা মানে পরিষ্কার করতে এত কষ্ট হয়েছে, মানে আমরা সেই দুপুরবেলা বসছি আর মানে শেষ করতে করতে টোটালি রাত হয়ে গেছিলো। তো আর এদিন হচ্ছে মেঝো ভাইয়া হচ্ছে কাজ করতেছিল, তো তাই সেই কাজ রেখে পরে আমার এই মানে কাজটা ভাইয়া মানে কমপ্লিট করে দিছে। তো এখানে এমনিতেই প্রচণ্ড গরম ছিল, আর তারপরে চুলার আগুনের গরম মানে খুব আকারে মানে গরম লাগছে, ভাইয়া তো একেবারে ঘেমে গেছে। পরে মানে ক্যামেরা অফ করে আমিও ভাইয়ার সাথে একটু হেল্প করলাম, কারণ একটা পা পরিষ্কার করতে অনেকটা সময় লেগে গেছে, যার কারণে আমিও আর একটা মানে পা যতটুকু পারি ভাইয়ার সাথে হেল্প করেছি। তো মোটামুটি দুইটা দুইটা পা একটু ক্লিন করা হয়েছে। তো এখন পায়ের যে গোড়ালি থাকে, এটা হচ্ছে ভাইয়া ছুরি দিয়ে তারপরে চাপাটি দিয়ে এটা মানে কোপায়ে এটা বের করা লাগতেছে। কারণ এই ধরনের কাজ তো আমার দ্বারা কখনোই পসিবল না। তো মোটামুটি পরিষ্কার হয়েছে, এখনও কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। তো বাকি কাজগুলো করতে আসলে মানে এই দুইটা পা পরিষ্কার করতে কয়জন মানুষ যে লেগেছে। তো এখানে মিম হচ্ছে ব্লেড আনতে বলেছিল, তো পরে এমন সময় সমস্ত দোকান দুপুরবেলা বন্ধ ছিল। তারপরে কিছুক্ষণ মানে ওয়েট করার পরে অনেক দূর থেকে যে দুইটা ব্লেড কিনে নিয়ে আসছিল। তো দুইটা ব্লেড দুইজনেই দিছি ওদেরকে। তো মিম আর ইব্রাহিম হচ্ছে পরিষ্কার করে দিচ্ছিল। তো ব্লেড দিয়ে মানে এইভাবে যে পশমগুলো ছিল লাস্টে সেইগুলাই জাস্ট মানে ব্লেড দিয়ে কেখে কেখে দিচ্ছে। এত কষ্ট এই পা পরিষ্কার করতে। তারপরে যে পশম তারপরও ছিল সেটা আবার পুড়িয়ে মানে ঠিক করেছে, ওইটা আবার স্টিল মাজন দিয়ে হচ্ছে মিম আবার পানির ভিতর দিয়ে পরিষ্কার করতেছে, এদিকে শান্ত মানে কাজ করে দিচ্ছে। আর হচ্ছে সিফাতুল্লাহ বসে আছে চেয়ারে, মানে বসে বসে ঘুমাচ্ছে। তো শেষমেশ ক্লিন করার পরে আবার ভাইয়াকে ডেকে নিয়ে আসছি এটা কাটার জন্য, কারণ এইটা কাটা তো কখনোই পসিবল না। তো আসলে আমি এই ঢাকায় আসার পর থেকে তো মানে কোরবানির যে মাংস হয় সেটা অবশ্যই যখন যে আসে তখন আমার বাসায় নিয়ে আসে, বাট আমি কখনো কুরবানিতে যাইনি মানে বিয়ের পরে। তো এইবার হচ্ছে কুরবানিতে গিয়েছিলাম, যার কারণে ওখানে থেকে সব রকম অভিজ্ঞতাটা নিয়ে আসছি, কারণ এবার পা পরিষ্কার করেছি, প্লাস গরুর ভুঁড়িও পরিষ্কার করেছিলাম। তো যেহেতু পা দুইটাই মানে হয়ে গেছে ক্লিন করা, তো ভাইয়া এখন মোটামুটি সাইজ করে কেটে দিচ্ছে। আর এইগুলো চাপাতি, ছুরি, এই কাঠ সব মানে আমাদের নিজেদের মানে কিনে রাখা, কারণ প্রতি বছরই কুরবানি দেওয়া হয় এই কারণে। আর আমি প্রথমে ভেবেছিলাম যে বাহিরে থেকে করাবো, তো ভাইয়া বলতেছে বাহিরে যাওয়া লাগবে না, এখান থেকে আমি করে দিবানি, এই কারণে হচ্ছে ভাইয়া করেছে। আর মেইন কথা হচ্ছে ভাবি হচ্ছে হসপিটালে রয়েছে বাচ্চা নিয়ে, যার কারণে উনি থাকলে বাসায় এতটা মানে কষ্ট হতো না, কারণ উনি হচ্ছে পরিষ্কার মানে করেছে আগে। তো যাই হোক, ভাবি নাই, আমি ভাইয়া আরও দুই তিনজন মিলে মোটামুটি দুইটা পা পরিষ্কার করতে করতে আমাদের পুরোটাই একেবারে মানে সন্ধ্যা হয়ে গেছে। তো অবশেষে সব শেষ হলো। তো এই দেখুন দুইটা পা কাটার পরে কতটুকু হয়েছে। তো এইগুলো এখন হচ্ছে খুব ভালো করে ধুয়ে নিয়েছে, ধুয়ে নিয়ে হচ্ছে ফ্রিজে রেখে দিব, কারণ আমি হচ্ছে আরও দুই দিন পর হচ্ছে আমি ঢাকায় চলে আসব, এই কারণে হচ্ছে আগে ক্লিন করে রেখেছি। আর পা যেহেতু ফ্রিজে ছিল, যদি সকালে বের করে রাখতো তাহলে প্রবলেম ছিল না, কারণ ফ্রিজ থেকে বের করে দশ মিনিট ভিজিয়ে রেখে আবার দেখা যাচ্ছে এই কাজ শুরু করেছি, এই কারণে আরও বেশি প্রবলেমটা হয়েছে। সবাই যেহেতু আমার সাথে কষ্ট করেছে, তাই সবাইকে একসাথে আমি একটা একটা করে আইসক্রিম মানে কিনে এনে সবাই আমরা শেয়ার করে খেয়েছি, সবাই আসলে খুব আনন্দ করেছে। তো এই ছিল আমার আজকের ভিডিও, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।